আজকের গল্প বৃদ্ধার চালাকি। একবার এক বৃদ্ধা মহিলা ব্যাংকে এসে ব্যাংক ম্যানেজারকে বলল, স্যার আমি কিছু টাকা ব্যাংকে রাখতে চাই। ম্যানেজার জিজ্ঞেস করলো, কত টাকা রাখবেন? বৃদ্ধা বলল, হবে প্রায় পাঁচ লাখের মতো। ম্যানেজার বলল, বাহ, আপনার কাছে তো দেখছি বেশ ভালো টাকাই আছে, তা আপনি করেন কি? বৃদ্ধা বলল, তেমন কিছু না স্যার, আমি বিভিন্ন খেলায় বাজি ধরি আর বাকি সময় সবার সাথে যে কোনো ব্যাপারে বাজি খেলি। ম্যানেজার বলল, শুধু বাজি লাগিয়ে এত টাকা জমিয়েছেন? অবাক কাণ্ড। বৃদ্ধা বলল, অবাক হওয়ার কিছু নেই স্যার, আমি এখনই আপনার সাথে পঞ্চাশ হাজার টাকা বাজি ধরতে পারি যে আপনার মাথায় ফলস চুল লাগানো আছে। তখন ম্যানেজার হাসতে হাসতে বলল, না না দিদা, আমি এখনও যথেষ্ট যুবক আর আমার মাথায় কোনো ফলস চুল লাগানো নেই। বৃদ্ধা বলল, তাহলে লাগাবেন কি বাজি? তখন ম্যানেজার মনে মনে ভাবতে লাগলো যে এই বুড়ির নিশ্চয় মাথা খারাপ হয়ে গেছে, যাক তাতে আমার কি, পঞ্চাশ হাজার টাকা ফ্রিতে কামানোর সুযোগ কেউ হাতছাড়া করে নাকি, তো অত ভেবে লাভ নেই। ম্যানেজার রাজি হয়ে গেল। বৃদ্ধা বলল, যেহেতু পঞ্চাশ হাজার টাকার ব্যাপার, তাই আমি কাল সকাল এগারোটায় আমার উকিলকে সঙ্গে নিয়ে আপনার কেবিনে আসব আর ওনার সামনেই প্রমাণ করা হবে, আপনি কি রাজি? ম্যানেজার বলল, ঠিক আছে, আমি রাজি। সেদিন রাত্রে ম্যানেজারের ঘুম আসলো না, সারা রাত ওই বৃদ্ধার পঞ্চাশ হাজার টাকার কথা ভাবতে লাগলো। কথা মতো পরের দিন সকালে বৃদ্ধা তার উকিলকে সঙ্গে নিয়ে ঠিক এগারোটায় ম্যানেজারের কেবিনে উপস্থিত হলো। বৃদ্ধা ম্যানেজারকে বলল, আপনি রেডি তো? ম্যানেজার বলল, একদম রেডি। বৃদ্ধা বলল, যেহেতু প্রমাণের দরকার, তাই আমি আমার উকিলের সামনেই আপনার চুল টেনে প্রমাণ করতে চাই যে চুল আসল কি নকল। ম্যানেজার মনে মনে ভাবলো, পঞ্চাশ হাজার টাকার ব্যাপার, একটু চুলই তো টানবে, তাই সে রাজি হয়ে গেল। এরপর বৃদ্ধা ম্যানেজারের কাছে গিয়ে চুল ধরে টানতে শুরু করলো আর ঠিক ওই সময় বৃদ্ধার সাথে আসা উকিলবাবু দেওয়ালে মাথা ঠুকতে লাগলো। ম্যানেজার বলে উঠল, আরে আরে উকিলবাবু, কি হলো, এভাবে দেওয়ালে মাথা ঠুকছেন কেন? তখন বৃদ্ধা হাসতে হাসতে বলল, কিছু না স্যার, উনি শখ পেয়েছেন। আসলে উনার সাথে আমি তিন লাখ টাকার বাজি ধরেছিলাম যে আজ সকাল ঠিক এগারোটায় শহরের সবথেকে বড় ব্যাংকের ম্যানেজারের চুলের মুঠি ধরে টানবো, আর এখন আমি বাজি জিতে গেছি। বৃদ্ধার কথা শুনে তখন ম্যানেজারবাবু মাথায় হাত দিয়ে বসে পড়ল। তারপর বৃদ্ধা উকিলের থেকে তিন লাখ টাকা নিল আর ব্যাংকের ম্যানেজারবাবুকে কথা মতো পঞ্চাশ হাজার টাকা দিয়ে বলল, ম্যানেজারবাবু এমনি এমনি এই চুলে পাক ধরেনি। এরপর বাকি আড়াই লাখ টাকা নিয়ে বৃদ্ধা সেখান থেকে চলে গেল। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।